মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি সোমালিয়া থেকে আসা অভিবাসীদের যুক্তরাষ্ট্রে দেখতে চান না। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, যারা যেখান থেকে এসেছেন তাদের সেখানেই ফিরে যাওয়া উচিত। তিনি যুক্তি দেন, তাদের দেশের খারাপ অবস্থার পেছনে অবশ্যই কোনো কারণ আছে। মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প স্পষ্টভাবে বলেন, তিনি এই অভিবাসীদের যুক্তরাষ্ট্রে রাখতে চান না। তার বক্তব্যে তিনি আরও যোগ করেন, যুক্তরাষ্ট্র যদি অন্য দেশের সমস্যাগুলো টেনে আনে তবে দেশ ভুল পথে এগোবে। বিবিসি এই খবর নিশ্চিত করেছে। এরূপ মন্তব্য এমন সময় এলো যখন মিনেসোটার বৃহৎ সোমালি কমিউনিটিকে লক্ষ্য করে অভিবাসন কর্তৃপক্ষের অভিযানের খবর পাওয়া যাচ্ছে। রাজ্যের কর্মকর্তারা এই পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছেন। তাদের আশঙ্কা, এই অভিযানের সময় সোমালি মনে করে ভুলভাবে যুক্তরাষ্ট্রেরই কিছু নাগরিককে গ্রেপ্তার বা হয়রানি করা হতে পারে। মিনিয়াপলিস ও সেন্ট পল, যা টুইন সিটিজেন নামে পরিচিত, এই এলাকাটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সোমালি কমিউনিটির আবাস। দীর্ঘ মন্ত্রিসভা বৈঠক শেষে ট্রাম্প টেলিভিশনে বলেন, তিনি রাজনৈতিকভাবে সঠিক কথার তোয়াক্কা করেন না এবং সোমালি অভিবাসীদের যুক্তরাষ্ট্রে রাখতে চান না। সোমালিয়ার পরিস্থিতি নিয়ে ট্রাম্প মন্তব্য করেন যে দেশটিতে কোনো স্থিতিশীল ব্যবস্থা নেই এবং মানুষ একে অন্যকে হত্যা করে। এমন মন্তব্যের পর তিনি ডেমোক্রেট কংগ্রেস সদস্য ইলহান ওমরকে সমালোচনা করেন। সোমালি বংশোদ্ভূত এই মার্কিন রাজনীতিকের সঙ্গে ট্রাম্পের পূর্বেও বিভিন্ন ইস্যুতে বিরোধ ছিল। ট্রাম্প বলেন, তিনি মনে করেন ইলহান সবাইকে ঘৃণা করেন এবং তিনি একজন অযোগ্য ব্যক্তি। SM Shamim, Sukhabor.